সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলে আছো। সকালবেলার মিষ্টি মিষ্টি পাখির আওয়াজ দিয়ে দিনটা শুরু করলাম। আর ওই দেখো একদম রোদ ওঠেনি জানো, ঘড়ির কাঁটায় বাজে সাতটা দশ কি পনেরোর ওপর। আকাশের অবস্থা দেখো, রাগ করেছে মনে হচ্ছে। তো দেখা যাক, কয়দিন তো খুব গরম পড়েছিল। ওই দেখো পাখির আওয়াজ হচ্ছে, কিচিরমিচির আওয়াজ হচ্ছে।
আজকে কারেন্ট চলে গেছে সেই ধরো ভোর পাঁচটা থেকে।
তো চলো আস্তে আস্তে।
ভোর পাঁচটার সময় ঘুম ভেঙে গেছে। তো কি করব, এদিক ওদিক করতে করতে অবশেষে উঠলাম ওই ঘড়ির কাঁটায় মোটামুটি ছটা কুড়ির দিকে। তো তারপরে ঝাটপট সব দিয়ে দিয়েছি। আর যেদিন সকালবেলার দিকে আমি খুব একটা ঘর যে মোছা হয় তা মুছি না, মোটামুটি নিচের পোর্শনটুকু মানে একটা ঘর যেটা ঠাকুরের ঘরটায় মোছা হয়ে থাকে। তো চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক হবে। সকাল সকাল তরকারি কেটে রেখেছি বলতে চিচিঙ্গা, আর এদিকে হচ্ছে আলু দিয়ে পটল দিয়ে একটা মাখা তরকারি, পেঁয়াজ রসুন দিয়ে করা হবে। তো বেলা বেলা একটু এগোক, তারপর দেখা যাক। যেহেতু হচ্ছে সানডে, ইচ্ছা তো করে, কিন্তু সবসময় ঠিকঠাকভাবে যে ইচ্ছাটা পূরণ হবে তা তো সম্ভব হয় না আর কি। তো চলো আমার সাথে ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন ঠাকুর পুজোর পালা, ঠাকুর পুজোটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে।
বিকেলবেলায় সুন্দর প্রকৃতির সাথে হাঁটতে খুব ভালো লাগছিল, আর সেই জন্যই একটু ভিডিও করে নিলাম রিলসে আপলোড করার জন্য। দেখতে পাচ্ছ খুব সুন্দর ওয়েদার কিন্তু।
চলে আসলাম বিকেলবেলায়, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আজকে অনেক ভোরে ঘুম ভেঙেছিল, তো এখন ঘুমো ঘুমো পাচ্ছে। আর ওই দেখো খুব সুন্দর ফুল ফুটেছে, দারুণ দেখতে লাগছে। দুপুরের লাঞ্চের মধ্যে সেরকম কিছু নেই, জাস্ট একটা ডিমের অমলেট করলাম, রাস্তায় বেরিয়েছিলাম। আর এটা একটা হচ্ছে চিচিঙ্গার ভাজা আর আলু পটল তরকারি একদমই তলার দিকে রয়েছে, নিরামিষ আইটেম। তো চলো লাঞ্চটা করে নিই, অলরেডি খুব লেট হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে গিয়ে গ্যাসের পাশটা মুছে নিলাম, আর বাসনের ঢাই জমা। এখন কিচ্ছু করবো না, একটুখানি ফ্রেশ হব, ঘুম দেব, তারপরে আবার চলে আসবো। যখন ঘরে আসলাম, ঘরে আসার পর তো দেখলাম যে পেপারওয়ালা পেপারটা দিয়ে গেছে। তো আজকে তো সানডে, তো রবিবার হওয়ার জন্য প্রত্যেক রবিবারই হচ্ছে পেপার নেওয়া হয়। তো দিয়ে গেছে, ভালো লাগলো। তোমাদেরকে অনেকদিন একটা জিনিস দেখানো হয়নি, এই যে ব্যাগটা, ব্যাগটা না গিফটেড ব্যাগ, আমি কিনিনি বুঝতে পারলে। এটা হচ্ছে কসমো বাজার থেকে কেনা হয়েছে। কালারটা কিন্তু মিষ্টি, খারাপ না। এবার কেউ যদি ভালোবেসে কিছু দেয় সেটা তো অ্যাকসেপ্ট করতে হয়, আমি অন্তত এটাই জানি, খারাপ হোক ভালো হোক যাই হোক দিয়েছে, ভালোবেসে দিয়েছে। আর কালারটা খুব সুন্দর আছে। আমার এই কালারের সেরকম নেই, ম্যাক্সিমাম হচ্ছে চকলেট কালার বা একটু হচ্ছে ব্ল্যাক, তারপর হচ্ছে রেড, রেড তো হয় না, মেরুন কালার। তো কালারটা কিন্তু খুব সুন্দর, খারাপ না। দেখো পুরো একদম হচ্ছে কি বলবো, শাড়ির সাথে সালোয়ারের সাথে খুব দারুণ মানাবে। তো আজকে ভিডিও ক্লিপ আর সেরকম কিছু নেই, তাহলে ভিডিওটা এখানে স্টপ করছি। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই।